তোরে দুধ আর ডিম খাবার কইতাছস, দুধ ডিম খাইলে আরো পাগলামি বাড়বো, বুঝাস নাই?
হ্যাঁ তাই নাকি?
জৈবন জ্বালা আরো বাইরে উঠবো।
ও তাই নাকি? শালি তোরা তেতল খেলে তোরা পাওয়ার থামা রাখবো। শালি তোর খেবা ধরছে কিছু নিগা তুমি
তোরা মারলো, তোরা তোরা ওই ওই শোনা, ওই শোনা বা
বিলাস আজকে সর্বনাশ।
না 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 না, আমার বোনারে ফিরান, আমার বোনারে ফিরান।
শুনেন শুনেন শুনেন
না
শুরু করছেন আমার জামাই।
শুনেন,
বাবা কিসে তোরে বাবা রে। আফা আফা,
এই কি হইছে চিল্লাস কে?
দেখা যাও।
ওই তোর কি হইছে?
আফা আমার শীতে ধরছে।
তোর শীতে ধরছে? আমি গাইমা বাঁচতেছি না, ওর বলে শীতে ধরছে।
আফা মাথা নষ্ট হয় নাই।
এখনো তো পুরাপুরি শীত পড়েই নাই।
আফা দুদিন ধরে শীত না, আমি ঘুমাই না, যেদিকে ঘুরি এদিকে খালি ঠান্ডা, পিছন দিকে ঘুরি ঠান্ডা, সামনের দিকে ঘুরি ঠান্ডা, কাই দই ঠান্ডা, শীত দই ঠান্ডা। আফা আমার বিয়া দাও।
কি কইলি তুই? কি এই দেই তো শীত ধরছে, এই শীতে তুই জামাই ছাড়া থাকতে পারবি না, এটা বোঝাইতেছিস যে তোরে আমরা বিয়া দেই। এই বছর তো তোরে আমরা বিয়া দিব না, তোর বয়স না হওয়া পর্যন্ত আমরা বিয়া দিব না। তোর মুখের কথা তাহলে আমরা চলবো না, আমাকে কথায় তোর চলন লাগবো।
আফা এটা কয় না তুমি, আমার এই শীতে জামাই লাগবো। আবার বিয়া না দিলাম একবারে মরে যাম গা সোজা।
আমার মাথাটা তো তুই নষ্ট বানাইলি, এত তোর শরম লজ্জা বলতে কিছু নাই।
না আমার শরম লজ্জা নাই, আমার জামাই লাগবো, জামাই দেয়া লাগবো আমার এই শীতের মধ্যে। আমার শীত করে তুমি বুঝো না, তুমি তো রাতে জামাই নিয়ে ঘুমাও, শীত বুঝো না। আমার
এই চুপ থাক, একটা সর মারবো কিন্তু তোর লাগে মুড়া মুড়া দেখে দুইটা কুলবালিশ বানাবো, দুই মুড়ার মাঝখানে হবি যেন ছোট পোলা মান হয় না, অবাক করে এমন একটা কুলবালিশ অমর একটা কুলবালিশ, দুইটা কুলবালিশের মাঝখানে তুই দিয়া ঘুম পারবি, কোনো ঠান্ডা লাগবো না, শরীর গরম হয়ে উঠবো।
না না আমি কুলবালিশ নিম না আবা, আমার জামাই লাগবো, জামাই যাই আবা।
তোর জামাই লাগবো?
ও আমার জামাই লাগবো।
আমার ওই বানরে গেছে কনে, আমার মাথাটা শেষ করলো, কইছি যারা নিয়ে বাইতে থইয়া হোগা, ও বাইতে থাক, কাকির কাছে থাকাই ভালো, ও তো আমার মাথা নষ্ট করবো।
দেশির বেদনা পুরা মনের বাসনা, তুমি ছাড়া আমার কেহু নাই।
ওই বেড়ায় একটা কথা শুনে না, বেড়ায় আমার জীবনটারে জ্বালাপালা করলো।
কি হয়েছে তো উলালি করে শোনা না করে
কে রে বানর? ওই বানর, তোর শালির জামাই লাগবো, জামাই ছাড়া হ্যাঁ থাকা হারবো।
হ্যাঁ তোমার আবার এত দামান দিকে ঠেকা বলো কিসের দিকে, আর তুমি আমার ভ্যান করবে না বানর গো কিসের দিকে? হ্যাঁ তোমার আমি এই সুন্দর শোভা মোলা কইতাছি।
বানর কমু না কি কমু, তোমার তোমার লাগে চাষ পর্দা পাইছে।
ওই আসলে তো জামাই না গো কি?
দুলা ভাই আমার জামাই লাগবো, আমার শীত করে দুলা ভাই, আমি রাতে ঘুমাইতে পারি না দুলা ভাই।
আচ্ছা তোর তোর কি আরো কোনো বাউ ঠেকে?
ও দুলা ভাই আমার রাতে ঘুমে ধরে না, আমি খালি চাই থাকি কিবা কিবা জানি না গে দুলা ভাই।
খালি গত গাও খালি কি কষ মানে কসমস করে কি?
এই বুঝো না কে আমারে কি কইতাছে? তুমি তো জামাই নিয়া ঘুমাও, আমি তো জামাই ছাড়া থাকি।
ওই তুই জামাই ছাড়া থাকো থাকো দুইজনের মধ্যে হুয়ার না, তা তো তোর শরীরের মধ্যে কম থাকেনি।
না আমি তো মানে ঘুম কে, তোমার শরীরে তো কিছুই নাই, আমার তো সব শেষ দিয়ে দিছে। আমি বিয়া দাও আমারে, আমার জামাই লাগবো।
আরে কই কি রে, তোর বই না দেন আমার খবর, আমার শরীরে কিছু নাই না, আছে না আছে তুই জানোস আমার খবর কি?
দুলা ভাই শুনুন কই এমপা শুনুন, শীত তো পড়ছে দুই দিন হইছে না, আর দুই দিনে এই দুলাভাই আমার এই অবস্থা।
হ্যাঁ
এবারকার শীতে যদি আমার জামাই নাই না দেন দুলাভাই, আমি বাঁচবো না।
তোরা বারে বারে কইছে দুধ আর ডিম খাতে এই শরীরের মধ্যে পুষ্টি থাকবো নি, শরীরে শীত কমাবো।
দুলাভাই দুধ আর ডিমে কি আর জামাইয়ের কাম করে?
খালি বিয়া বাবার গা খেবা দইরা গেছে গা, এখন এই মুহূর্তে আমি জামাই পাবো কেন? হ্যাঁ
দুলাভাই নুন যাই জামাই নই গে খুঁজে
হ্যাঁ কি খেবা ধরছে এনার করি কি আমি তো এই দুইটা নিয়ে তো বিরাট একটা জঞ্জালের মধ্যে আছি আল্লাহ।
ওই বানর, তুই জোরে দুধ আর ডিম খাবার কইতাছস, দুধ ডিম খাইলে আরো পাগলামি বাড়বো, বুঝাস নাই?
হ্যাঁ তাই নাকি?
জৈবন জ্বালা আরো বাইরে উঠবো।
ও তাই নাকি? শালি তোরা তেতল খেলে তোরা পাওয়ার থামা রাখবো, শালি তোর খেবা ধরছে কি নিগা তুমি বিয়া বাবা নিগা? হ্যাঁ যা তো আগে দুজনের মধ্যে হইলে তো কদিন রকম থাকার তো
না, আমি আরেক মধ্যে ঘুম না। দুলাভাই একটা কথা কই, বিয়া তো দেনই লাগবো দুই দিন আগে পরে, শীতের মধ্যে দিয়া দেন আমারে, শীতের মধ্যে জামাই ডাইনা দেন দুলাভাই।
কি। ওরে আল্লাহ রে, আমার কামের চিন্তায় আমি বাঁচি না, কি একটা যন্ত্রণায় বললাম সংসার।
এত কথা বুঝি না, তোমার এর আগে কইছিলাম যে কাকির কাছে নিয়ে দিয়া তুই হোগা, ওই বাড়িতে থাক, ও শীতে মরুক জামাই খুঁজুক যা পারে করুক। এখন যদি একটা অঘটন ঘটে তোমার উপর দিয়ে আমার উপর দিয়ে ঝামেলা যাব।
তোমার উপর আমার উপর ঝামেলা যাবে এটা ঠিক আছে, ওই কাকির কাছে যে থুই আবার গেলে ওই কাকির বাচ্চা যে সামার কামলা থাকে ওরে দুই দিনের মধ্যে মনে করতে ভাই কইরা কনে থুয়ে কনে নিয়ে যাবো গা, নাম ডুববো হেন কাটা নাম কি জাগবো?
এখন তো তোমার শালি যা হইছে,
দুলাভাই আমার তাড়াতাড়ি জামাই এনে দেন, কাঁপতাছি দুলাভাই, আমি পড়ে যাবো গা কইলাম।
এটা কো দোহানের হদাই না দুলাভাই তাড়াতাড়ি লজেন এনে দেন না কইলে আমি আবার চোট খাবার পারতাছি না।
আমি জানো না আমি রাইতে ঘুমাই না, আনারা ঘুমাই না, আর আমি জেমবি ঘুরি এমবি গেলি ঠান্ডা ঠান্ডা।
আরে আমরা দুজন হলো সুখের সংসার করি, আমরা দুজনে শীত খাইতে যাচ্ছে বাবা এসে বাবা এরকম আই তোর
আমি তো শীত খাইতে উবার নিয়ে যাই, আমার যাই নিয়ে তো জামাই যাইতাছি, জামাই এনে দেন না।
হ্যাঁ হ্যাঁ
জীবনটা শেষ দিলাম, শরমে বাঁচি না, তোমার যা মনে চায় তাই করো।
তোর বোন যে কি খেবা ধরছে, তোর বোন যে কি বা যারে আবার কাপ কাপড় কিসের নিগা, কাপড় কিসের নিগা তা জামাই নিগা তো খেবা ধরছে, তা কাপ জামাই নিগা তো স্টিল ভাবে থাকুন লাগবো, কাপড় যাবো না।
দুলাভাই জামাই নিয়ে কেবা ধরছে শীতে নিয়ে তো দুলাভাই, আমি তো মাঝে মাঝে ধরবেন আমার শীত করতেছে দুলাভাই।
ওই আচ্ছা আচ্ছা ওই তার দুজি দেখি তোর গার বগল সাইড দে সাইড দে সাইড দে, দেখলি তোমার এদের রাইতে এসকে বেতাল বাঁধবো।
নুন যাই দুলাভাই, আমরা দেশে নহি গে।
আচ্ছা শোনাটা ভালো, তুমি আমার হালি, এ তোমার নিয়া যদি জামাই খুঁজবা যায় তাহলে মাইসে কবো যে না জানি কত খেবা ধরছে, এ জানি কি ভাই ঠেকতাছে, বুঝাও নাই? তুমি সোনাটা বাঁচতে থাকো, তোমার বুঝিন লাগে আমি তোমার জামাই খুঁজে নিয়ে আইতাছি।
না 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 হবো না।
হ্যাঁ তার মানে
তার মানে দুলাভাই আমি যাবো জামাই খুঁজবা নিগে, আমার জামাই আমি দেখে নিমু, যারা মনে করেন আমার শীত মানবো আমি এটা নিমু, যদি শীত না মানে জামাই কি করবো আমি?
হ্যাঁ ও খাচ্ছনির কথা যা, ওই জামাই কি তুই গার্মেন্টের শার্ট প্যান্টের কথা মনে করতে এক পিস এটা পছন্দ হলো না এটা নিলাম, এটা পছন্দ হলো না এটা নিলাম, খাচ্ছনি জানি কোন তোর জামাই নাকি আমি নিয়ে আইতাছি।
দুলাভাই আমি আনে রাতে পাই ধরে কইতেছি দুলাভাই আমারে নিয়ে নয় না, আমি আনে নাকে খুঁজমু, তাই তো পাইতে সুবিধা হবো, আরে বুঝতে আসুন না কে
আমি তো বুঝতাছি না, হ্যাঁ আমি তো বুঝি না, আমার বোঝার বয়স হয় নাই গা, খাচ্ছনি জানি এখানকার। হ্যাঁ যাই কি একটা ভেজালে ফেলাই দিছে কষ্ট, এখন আমার কাজ কাম থেকে আমার সংসার থেকে আমার বউ বলান থেকে আমি এখন ওরে নিয়ে নাচি।
দুলাভাই? আপনি তো জানেন না আমি রাতে ঘুমে ধরে না, আমার আমার জামাই ছাড়া থাকতে মনে করেন যে কি যে কষ্ট হয় ভাই, কোন যাবো না, আমার শরীর খালি ম্যাচ ম্যাচ করে।
হ্যাঁ খালি ক্যালসেরাই কামড়ায়, যাও ক্যালসেরাই কামড়ানি ছাড়াইতেছি, যাও শালি জানি খেতা দিয়ে দা খেতা নিয়ে গেতাছে।
ও দুলাভাই আমি যাবাই।
জামাই নিকে খাবার ধরে গেছে, এই শীতের মধ্যে কষে কি একটা যন্ত্রণার মধ্যে বলছি, হবাই শীত পড়ে হারা নাই, আর জামাই খেল লাগবো, জামাই লাগবো, শালি জানি কোনটা।
যাই ভাই ভাই হ্যাঁ ভাই
খাচ্ছেন নি, খাচ্ছেন নি। ভাই ভালো আছেন? ভাই আপনার কথা কবানি গেলাম, এ বাইতে গেতাম তাতে যে বাইরাইছেন, কথায় কথায় যাবারি নুছিলাম ঘরায়।
কি
এটা কথার মধ্যে কথা কি, খেতা বাগুলি না জামাই বাগুলি ভাই গো, শীত পইরা হারার নাই, এটা জামাই নিকে খেবা ধরে আছে ভাই গো, বুঝতাম আমার হালি, আমার হালি নিজস্ব হালি, জামাই নিকে খেবা ধরছে।
খেতা পাগলি কোন দিকে ধরে নিলে? এতে হালি জামার নিকে খেবা ধরছে। শীত তো দুই দিন হইল হবাই পড়ছে।
হ্যাঁ ভাই দুই দিন হলে বলো না,
ভাই আনে বিয়া করছুন?
বিয়া তো করি নাই।
তোরটা তুই মিলাবি কি? আমি আমি কইতেছি ভাই বিয়া কি করবেন আপনি?
কারে দূর হানি খেতা খাইতে রইছে, এরা বিয়া কইরা রাইতে থাইকা গোসল দিবার নইলে তো আরে ইয়ে করে নেন নাকবো, ব্যান গাড়ি করে গোসল।
এটা রে তোর আপনি কি থুইয়া কি কোন শরীরে মনে করেন জামার যন্ত্রণা মনে করেন ভালো লাগতেছে না, আর খালি জামার দরকার, জামাই হইলে পারে তেলের খেতা কাজ দেবো না।
বিয়া তো করি নাই, দেহি কিবা ওম কিবা দেহি শরীরে ওম কিবা
একটু ধরুন দেও।
কম আছে।
দেহি দেহি ধরে বাগারে কে আরে আই ভাই দূরে মারলো ধরো ধরো ভাই ওরে ওরে ওই ওই শোনা ওই শোনা ভাই,
আরে বিনাশ আজকে সর্বনাশ, আজকে খেতা লাই দুজন নে কব।
আমি এটা মানবো না ভাই, শোনা ভাই, আমার মান সম্মানের বর্ত দিতে দূর,
হ্যাঁ আরে তাই না তো তাও তাই না তো
আমার মান সম্মানের বর্ত দিতে না।
খাচ্ছুনি জানি কোনকার।
আর বিনাশ করে হালাইছে।
দুলা ভাই
আরে শরীরে বড় বড় করে তোর লগে জানাবো না, আমি জামাই দেখা পছন্দ করি আনমনি, আর তোমার বাড়ি কিবা পড়াতো তুমি হ্যাঁ কোলাকালি করে গরম গরম দেখান লাগবো।
তোমার হালি দে, ঠান্ডা না গরম আমি দেখে নেবো না, তাই দে উজলাটা ফালাই দে না গো।
কেন ভুলে দিছে
হ্যাঁ তোমার হালি ফালাই দিছে।
মিছা কথা দুলা ভাই, আমি পালাই নাই, আমার এই তো পালাইলো।
আর বড় বড় টাকা ঠান্ডা, আরো শরীর একবার ঠান্ডা হয়ে গেছে আমার।
জীবনটা শেষ। আমি যে কিসের বেলায় বলছিলাম, হ্যাঁ ওর বোনের বিয়া করে আমি এক পয়সা গু খাইছিলাম।
গু খাইছি না।
শালার শালার খাচ্ছ নিজে নিজে
এ এ হালি নিয়ে তুমি আরো হেই নিয়ে দাও গা, ঠান্ডার দেশে নিয়ে দাও গা, অন্য নিয়ে বিয়া দাও গা, ও অন্য দেশে নিয়ে যাও গা।
কোনে খাইয়া তোর কাম পাও না তোমরা। শীতের দেশে যেমন এলাকায় লোক থাকতি তাই না, আমার হালিরে যে বাগিরে বাড়ি এলাকায় বিয়া দিমু, তুমি কোনো টেনশন করো না, তুমি করবা নাকি হেটা কও।
আরে ভাই বিয়া কমু, তোমার শালির তো কোনো ওমই পাইলাম না আমি।
কি থুইয়া কি কও, এত বড় না গরানি খাই উঠলা তারপর তো তোমার ওম নাই।
না ভাই একটু ওমও পাই নাই, আবার যদি একটু ওমও পাইতাম কুসুম কুসুম, তাও নিয়ে সংসার করা চলতো।
হ্যাঁ
দুলা ভাই সব মিছা কথা কইতাছে।
আমার বগলে খাড়া থেকে তাই ফাঁকে থেকে তাপ লাগে,
হ্যাঁ সব মিছা কথা দুলা ভাই।
আমার শরীরটা বাঘের নাগাল গরম না।
তোমার শরীর তো ঠান্ডা, তোমার শরীর ঠান্ডা।
হ্যাঁ কার শরীর ঠান্ডা না, পুরুষ মানুষ ঠান্ডা। হ্যাঁ দেখা মতো আমার বাইক
বাহ
বুঝছো কি খাইলা শরীরে থাকি আমরা।
এই যে আমার গো চিকন মিকন যাই দাও, হিট আছে সব সময় হিট আছে।
ঠিক আছে, যা কোনে দিবা দাও গা।
জি
আমি শালার ঘরে এটা একটা ভিডিও করা হলে ফেসবুকে দিয়া দিলি বুঝো না?
এর সাথে বড্ডা ফালি বিয়া করে হাবা না, তোমার নেট নাই, টাওয়ার বাতিল হয় না তো কমাই না।
ও বেটা শক্তি বল কিছু নাই, এটা কয় না বেটায়।
টিয়া যদি বিশ লাখ দেয় শোনা ভাই, টিয়া বিশ লাখ দিবা তাইলে শীতের যে কয়দিন আছে এই কয়দিন বিয়া করে সংসার করবো।
তোমার বলে তোমার ও ওটে তোমার গুয়ায় কামড়াইতাছে যে তোমার গুয়ার খাইছে বিশ লাখ দিয়া দিমু।
কথাটা কইলো দুলাভাই আমার
ওই তোর তোর শরীরে বলে ওম নাই? হ্যাঁ
আমার শরীরে মাঝে এই যে
কত গরম, ঠাস ঠাস করে গরম গরম ঠাস ঠাস করতেছে।
গরম না, বেটা কয় গরম নাই।
শালার বলে শালার বলে গরম লাগে না, শালার সমুদ্রের বাসালে বিয়া করবো না, এরা তো কয় না আমার হালি রইলো জামাইয়ের দিককে বাঁচাতে না।
ও
নশো না জামাইয়ের ব্যবস্থা করে দিব তোমার।
হোসেন সকালবেলায় বৌমা কনে গেল? যাবো একটু বাজারে, এটা নাকি শান্তি আছে? আমার ঘরে কুকলাই ঢুকবো নাকি?
কই যাইতেছেন আব্বা আপনি?
বাজারে যাইতাছি, তুমি কনে গেছিলে?
আমি জানি যাই হেটা জানার দরকার নাই আপনার।
তা কি হইছে?
আপনি আর আপনার পোলা কি শুরু করছেন হেটা আমারে কোন আগে।
আমি এবার কি করলাম আর পোলা এবার তোমার কি করব? পোলা আমার দেশের বাইরে, ওই কি তাই কও।
হইছে তো অনেক কিছু, আপনি তো আর বুঝবেন না যে আমার কি হইছে। এই যে আমি একটা যুবতী মহিলা, আমি যে জামাই ছাড়াই যে শীতটা কাটাইতাছি, কেমনে কাটাইতাছি?
হ্যাঁ আইরে হয় বৌমা, আমি তো পোলারে বারবারে কইতি আছি আহো আহো, পোলাই কইতাছে আব্বা শীতটা হবে কুসুম কুসুম পড়তাছে, শীতটা শেষের দিকে তখন আমি আমু।
থাক, আর মধুর কথা কন লাগবো না, আপনার জন্য আপনার পোলা আইতাছে না। এই যে শীতের মধ্যে রাইতে যে হুইয়া থাকে, মনে হয় আমার বিছনায় কেন জানি মইতা থইছে, ঠান্ডা যেদিকে ঘুরে সেদিকে ঠান্ডা লাগে।
সি সি বৌমা, তুমি যে আমার কাছে কও তোমার শরম করে না? আমি কই তোমার হসুর হই।
ও এখন শরমের কথা কন, বিপদের সময় কোনো শরম লাগে না, ঠিক আছে? আর ডাক্তার কাছে যদি রোগ গোপন রাখি তাহলে রোগের চিকিৎসা হইব না।
হায় রে হয় বৌমা, আসলে না তোমার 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 আক্কেল জ্ঞান কোনোদিন আর হবো না। আমি হইলাম হসুর, তুমি আমার কাছে এই তুমি আমার ডাক্তার বানাইতে চাও, পোলারে কি আমি এখন কইলি কি আনা হামু?
আমারই আক্কেল জ্ঞান নাই। আপনার যে এই যে চুল পাকছে, দাড়ি পাকছে, সব পাকছে, আপনার কি আক্কেল হইছে এখন পর্যন্ত? আপনার পোলার বউ ইয়াং একটা পোলার বউ বিদেশ যে পাঁচ বছর ধরে আপনার পোলারে রাখছেন, এই শীতটা আপনি কেমন করে কাটাইছেন? আপনার কি আক্কেল হয় নাই?
এখন আমার কি করবা কও তাই কও।
জামাই এনে দেন, জামাই লাগবো।
তুই এখন আমি যাবাই তোমার পামু কনে, ও তো বিদেশ আছে।
জানি না, যদি জামাই আইনা না দেন তাহলে আমার স্বাস্থ্য ভাই আছে, আমি বাড়িতে যামগা।
সি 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 সি, যাও যাও যাও, তুমি তোমার বাড়িতে যাই আছো, তোমার স্বাস্থ্য বান্ধবকে থাকা হারো, বিয়া শাদী বহারো বহগা, আমার পোলা যা করো নাই করবো নি।
বিয়া বাবুকে, বিয়া বাবুকে খালি না, খালি শীতের মধ্যে অমনি মুখ কম্বলের মধ্যে নিয়া
ও বিয়াও বোবা না। চিন্তা করছাও চিন্তা করছাও, এ গেদরের জাতের লোকে আপনার সম্পর্ক করছি।
গেদর হমুকের লেগে হেল লাগে তো উল্টা পাল্টা কিছু করবার যাইতাছি না।
হায় রে হায়, তুমি বোঝো না কিসের বৌমা? আমার যদি আরেকটা সন্তান থাকতো তাও নয় করতাম যে দেওর হিসাবে একটু বগলে হইয়া থাকবনি।
বিয়া হারেন নাই, শাশুড়ি বাইসা থাকতে পোলাপান নেন নাই কি একটা নিছেন কি লেগা?
হায় রে হায়, গেদরের জাত দেখে যে
আবার হক পারছেন আপনি? একটা দেওয়ার থাকলে তো কলের মধ্যে নিয়ে হয়ে আমি অমনিতে পারতাম।
তাহলে একটা কাম করো, তোমার মায়েরে আমাকে বাইতে আবার কও, আবার কও তোমার মায়েরে না তুমি হইয়া থাকি ওম দিবনি।
ও আমি আবার মনে করছি আপনি আবার হুবার চাইছেন,
কে তা হুমুকে? আমার কি লজ্জা শরম নাই? আমরা কি পুরুষ হলা না?
এমন করে কইতাছেন আমি আপনার পোলা নিয়ে হুবার চাইছি দেখে আমি ভাবছি যে আপনি আমার মায়ের নিয়ে হুবার চাইছেন।
না না তা কইতাছি না, তোমার মায়েরা আবার কও সেটা রান্না বান্না করে দিবনি খামুনি, বুঝো নাই?
আমার মায়ের ঠেকা পড়ছে, এবার তে রান্না বান্না করবো।
আসলে বলবা তুমি বেশি কথা কও।
আমি তো বেশি কথাই কই, এখন উচিত কথা কইছি।
আবার ফোন বাজে কার?
এই শীতে তুমি নাই তাই গোসলের খবর নাই, মাসে একদিন গোসল করি কোনো চিন্তা নাই।
এটা গেদার নাম্বার দিয়ে
আর
হ্যালো, এই এই সুমন্দির বলা, এই শালির বলা, হ্যাঁ তোর নিকে তোর বড় আমার কথা কর কে
হ্যালো
লাউড বাড়ি দেন।
আব্বা, রাগারাগি করেন কে?
রাগারাগি করি কে? তোর বউ কইতাছে কি?
কি কয়?
কইতাছে এই শীতের মধ্যে তাড়াতাড়ি আমার জামাই এনে দাও।
জামাই এনে দিব? জামাই কি তুমি দেশে পাও না কোনো হানে?
ওই ওই গেদরের বাচ্চা, আমি কি অন্য মানুষ এনে আমি তোর বোর বলে দিবার পারি? আমি হসুর না?
আর শীত না, ওর শীত বেশি তুমি জানো না।
আচ্ছা তুই কথা ক, আমার শরম করে।
বোঝে না বোঝে না, একটু বোঝাই। ও গো সোনা, এই শীতের মধ্যে যে কিবা কইরা আমি ঘুমাইতেছি গো সোনা, একটা জামাই এনে দিবার কও না।
মনে এক কাম করো, তুমি এলো এক কাম করো, ওই যে কদ্দুস কাকা যে পাঠা বলতো না, কালা পাঠাটাই না আপাতত তোমার বিছাই রাখো।
কও কও। হ্যাঁ, ওই বানর পাটা দিয়ে আমি কি করবো? আমার লাগবে মানুষ, পাটা লাগবো না।
গরমের বাপটা আমি শালি, গরমের বাপ আমি, আমি ডিউটিতে আছি, মালিকের কাছে রাখলাম।
কি কইলো? কি কইলো? যেটা কইলো আমি হেডাই করে দিতাছি।
না, আমার পাটা লাগবো না,
ও তাহলে বলছে কদ্দুসের পাড়ার কথা কইছে।
আমার পাটা লাগবো না। আপনি পাটি নিয়ে এক গোল জড়াই ধরে ঘুমান, আমি বাপের বাড়িতে গেলাম না।
যাইও না, যাইও না বাবা, বাইতে থাকো। আমি কদ্দুসের বাইতে পাড়াটা আমি আপাতত শীতের সিজনটা ভাড়া করে নিয়ে আসি, থাকো।
সাইডে বারে মেজাজটা কি পরিমাণ খারাপ হয়, সাইডে দিলাম।
দুলা ভাই আমার
এই শালি রে নিয়ে না তো পারলাম না রে, সাইডে।
এ ভাই এ বাগরে গেতেছে কে তোর দুজনে?
আর আমার শালি মনে করো ভাই শীতের মধ্যে মনে করো বিয়া বাবা নিয়ে খেবা ধরে গেছে রে ভাই।
আসলে তো শীতের মধ্যে একলা থাকা তো জুলুমই, শীতের মধ্যে তো মনে করো ওমের দরকার আছে।
ভাই ভাই তুই তো বিয়া করিস না, তুই যদি আমার হালিটারে বিয়া করতে আমার আমি আমি একটু রেহাই পাইতাম ভাই।
ভাই
আমার আনাস কুলাইতেছে না, কারণ এই দুইজনের ঝামেলা বাইতে কি যে একটা যন্ত্রণা রে ভাই, এই যন্ত্রণার কোনো বাপ মাও নাই। কি মারা গেছে
ভাই তোমার এই হালির যে মনে করো যে ওমের দরকার, বুঝছো কি? আমি মনে হয় কুলামো না, আমার নয় নয় ডিগ্রি সেলসিয়াস মনে করো শরীরের মনে করো হিট।
তোমার?
হ মাত্র,
মাত্র একশোর মধ্যে নয় ডিগ্রি সেলসিয়াস,
হ
দুলা ভাই আরে বাঙ্গারি টাঙ্গারি কই থেকে জুয়ার জু জু করে আনে।
তাতে তোমার তো কিছু নাই কে। চাপ চাপ, পুরুষ মানুষের কোনো সময় বাঙালি কবি না।
দেখছো দেখছো ভাই, তোমার তোমার এই হেই তোমার হালির নিগা নাকবো কি হে দানবের নাগাল মানুষ, মানে সোয়া দুসা লম্বা, মানে সেইরকম বডি ফিটনেস, হে না হইলে সে তোমার হালির হবো, বোঝো নাই?
কি আবল তাবল বেসলা পারো, ছটা করে দাঁত ভেঙে গেলাম।
ওই যে শিকারতে না করে ভাই,
মোড়া মাটি হইলে এসে তুই যদি স্বীকার করতি তোরও নিয়ে গেতাম গা।
আমি
না না দুলা ভাই না, চলবো না,
চলবে না
হ্যাঁ দেন যদি চালা
না ভাই চলবো না
দেখি যে খার আছে ভাই এখানে,
চুলা নিয়ে হারেন ভিতর নিলে ওম ধরা হারে।
ভাই, এটা তোমার তলা বাইরে থাকবো, এটা চলবো না
যে খারা আছে হেরে
আরে মাইকা মানুষের তলে কিন্তু পুরুষ মানুষের জীবন পুরাই উপরে থাকবো আমরা।
কোবার আমারে আমারে কোবার দেওয়া আগে মাপ যোগ দেখলাম আসলে এমরাও ভাই
ভাই তাতে খাড়ি না
আসলে ভাই কোন বলে খাড়ো না, কারণ আমার হালি তুমি যে বাজে আইডিয়া দিলাম আরে আমি ওইটা আইডিয়া করছি যে ও বাদে গাড়া জামাই যদি পাই খালি গছত করে খালি বিয়াটা দিয়ে দিবি।
ভাই, তাহলে তোমার জানা কই কাশের নাল মোহাম্মদ আছে বুঝছাও কি?
হ্যাঁ
ওরে দেহা মনে করো যে কোনো মানুষ পাধে বুঝছাও, সেই বাজে আমার কাছে নিয়ে যাও গা, যাও গা,
বা তুমি এই গায়ে বাতার পাও না হইদাপুর যায় বাতার পাও হেই হেই হইছে।
তাতে কাম হবো বুঝছাও কি?
হ্যাঁ এই এলাকায় জামাই নাই, এই কাশীনগর যায় কার কাছে যাবো?
এ ভাই আনে জান গেছে জান গে হুদাই সময় নষ্ট করতাছুন।
আরে ভাই মান সম্মান রাখবার চাইলে গেল তোমার যে দেশে হোক তোমার আইনা মনে করো যে এ কাম করাই রাখবো তোমার হালিরে, নাহলে তো টিকবো না, মারা যাইতে পারে বুঝো নাই।
তখন স্বাস্থ্যটা যদি একটু ভালো থাকতো তাহলে তোর নগে দিয়া দিতাম, তোরই তো শরীরে নেট নাই টাওয়ার নাই একবার মারবে
ভাই আমার আবার এবার নেট না থাকলে গো শরীরে বুঝছো কি, মাইরের নেট আছে, যদি মাইরে ঠেকে তাহলে তো শরীরের হিটটাকে দেখবার চাইলাম, ওটা যদি হিটে কুলাইতে মনে করো যে আমার কুলাইতে পারে এই
না তোমারও লাগবো না, তুমি খালি ওই ওইটাই পারো খেতে ছাড়া আর কিছু পারো না।
দুলা ভাই
জন্য
হ্যাঁ
এ নগে ফেসা লাভ নাই, নুন সামনে যাই গে সময় নষ্ট হইতাছে দুলা ভাই, আমার তো কুলাই যাচ্ছে না রে ভাই।
জামুই তো জামুই তো আইরে কুলাই না
ভাই।
রোদুর তাছে একটু কুলাবনি। আচ্ছা ভাই তোমার নলেজে তোমার খোঁজে বোঝে কোনো ভালো ছেলে পেলে নাই,
ভাই তুমি যে খুঁজা বাই করে তোমার হালের নিগা তুমি যে বাই করো, বাই করো হাম না ভাই।
কি যে একটা টেনশন আছে রে ভাই, এই যন্ত্রণা যে কবে ফুরাবো এই যন্ত্রণা।
আঙ্গো এলাকা আবার একটা লোক আছে নাম হলো Raju, বুঝছাও কি?
হ্যাঁ
যে কোনো মানুষ দেখলে মনে কর ও এই বাকেরা ধরবো যদি জালে টেকে তাহলে মনে কর বউটা টিকবো আর নাহলে টিকবো না।
হ্যাঁ তুই আমার মাগনা মাগনা আমারও যাতা দিলি আমার হালিরও যাতা দিলি, যা
ভাই পোলা হাতটা দিয়া দেখলাম কি
না।
এখানে যাবা নলে শাড়ি পরে যান নাকি থ্রি পিস হলে বেড়া বেড়ার জিনিস বুঝো কি? হ্যাঁ
এখন মডার্ন যুগ বুঝো নাই যে শাড়ি পরে যাবো।
বলেন শোনা ভাই নাকি কি বাসা?
হ্যাঁ ভাই এ তো আল্লাহ রাখছে, আপনি কি আছেন?
এটা তোমার ওই শালি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে গো শীত পরে নাই কম্বল গাই দিছে, কে খেতা গাই দিছে
ভাই গো কম্বল গাই দেবো না খেতা গাই দেবো না, ওর হলো মনে করে হ্যাঁ বার একটা জামার দরকার।
এই শীতে?
শীতে শীত পইরা হারাই হার নাই, ওর জামার দরকার। এখন আমি কনে নশা পাবো কনে যামু?
জামাই চাই জামাই জামাই।
মানে এই শীতে জামাই চাই।
হ্যাঁ এই শীতে জামাই চাই আমি।
আরে তুমি থামো, এই মাইয়ের কি লজ্জা শরম আছে? এই গ্রামে গ্রামে জামাই খোঁজার নাকি বেরিয়েছে।
এই আপনি ফাও কাসার পারুন না জানিছে কে লজ্জা শরম নাই আমার।
আমি শুনেন ভাবি আমি কইছি, আচ্ছা ওই যে শুনেন ভাবি শুনেন, আমি কইছি যে তোমার জামার দরকার, বুঝছেন ভাই? আমি পাড়ায় এলাকায় ঘুরে ঘেরা দেখি জামাই পাইলি পরে আমি নিয়ে আইতাছি না, আমার পছন্দ মতো দেই আমি নগে যামু, নগে যাই পছন্দ দিলাম আমি হেটা বিয়া করব।
এইভাবে কি জামাই খুঁজবার বেড়াইছ?
হরে ভাই
জামাই তো বাবা না, জামাই উস্কি বাবা। এবার করে জামাই খুঁজলে তুমি জামাই বাবা, এইভাবে জামাই খুঁজলে তো তোমার হালিরে কব বেরাম কুরকে।
তাই তো গো বারে বারে কইলাম যে তুমি থাকো সোনাটা ভালো, আমি জামাই খুঁজে নিয়ে আমনি না।
বিয়ান বিয়ান আপনার একবারে পুরা ঠান্ডা কি শরীর।
আর কন্যা জানি আমার যে কি ঠান্ডা, আনে একটু দই রাই দেও আমার।
আহা না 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 হো আরে আমার বোর্ডারে ফিরান, আমার বোর্ডারে ফিরান।
শুনেন
আহা
শুরু করছেন আমার জামাই এমনি স্বভাব নষ্ট।
শুনেন শুনেন শুনেন, এই যে শুনেন, আরে দৌড়, আপনি শুনেন না, দেই আপনার কথা
আপনার লাগে কি হলো আবার? আপনি তো আমার ফাঁক পাইয়া না ধরতাইছেন।
বিয়াই বিয়াই বিয়াই
দেই, আপনার কথা কি রকম?
হ্যাঁ আরে ঘুম ধরে গেল।
খুব বিয়াই আনে আমার বিয়া করে লাইন বিয়াই।
এটা কি কান আবার? আমার বউ আছে না? হ্যাঁ আমি উম চাইছেন, হালকা একটু উম দিয়ে দিলাম।
তোমার আগেই কইছিলাম যে রাস্তাঘাটে মাইয়া মানুষ দেখলে হ্যাঁ মেসাবা না, তোমার তো স্বভাব খারাপ।
আপনার বউটা ভালোই আছে, যে এই যে যাতায়াত দেয় একবার ওম তো নিলেন তাও সহ্য করলো, ভালো আছেন আপনি?
এই শালি
ভালো আছি না?
ভালো আছে, ভালো আছে আমার
ভালো আছি।
হ্যাঁ
বউ, জানে না যে সংসার করে হে জানে কিরম ভালো।
তাই নাকি?
হালা হালা কোনে কার জানে কার।
আজকে বাড়িতে নাও, এরপরে তোমার বছরে কয়দিন হেডে তোমার মনে
হে শালি কথা কইছ না।
ও বারো মাসে এক বছর।
শালি কম্বল গাই দেও দেখছি, তরে গাই দেও দেখছি, তোর ভিতরে যে আছে আর বিয়ান খালি ধইরা হারালাম না, শরীরের পশম খাড়িয়ে গেছে আমার গরমের ঠেলায়।
মানে কইছি বিয়ান পাই এখন আমি যে পাশে বউ খাড়া আছি এটা ভুলে গেছো গা।
নো তরে নিয়ে আজকে বাইরে আমার কপাল শোনাতে ভাই।
হ্যাঁ
ভাই হ্যাঁ ভাই,
তোমার একটা সৎ যুক্তি দেই, তোমার শালির শরীরের যে তাপমাত্রা দেখতাছি, কারণ শীতও পড়ছে, আবার এইবার এলো পানি বর্ষা হয়েছে বেশি, আবু আই শুনতাছি যে শীত বলে কঠিন ভাবে পড়বে, কুয়াশায় চোখ চাই হারবেন না বিয়াই।
তাপমাত্রা হুম
কাজে তো জামাই হইলে বড় বড় আরে শালিটা বাঁচাম তাই একটু ভালো দিকে একটা জামাই না জানি উমটা দিয়ে মনে করো যে তোমার শালি খাটের নিচে হইলো, জামাইটা উঠবে জানি মনে করে এই যে সেবা ছুটকে যেরকম সেপ না নাগে, ওবা সেপ না নাগলে গরমের ভাবটা নাকবো, বুঝছো
মানে বড় বউ বড় হারে হ্যাঁ
কত পদের বুদ্ধি গো, মনে হয় যে বুদ্ধি হাটে হাটে বিক্রি করে বেড়াই।
না? শালি রে তো যাও
দাঁত হবো না, আমি এটা মেরে দিলাম।
যা।
হ্যাঁ কি বাবু নিয়ে এসে খালি
কি বা করে দুলাভাই, একটু জড়াই ধরছি তাই কি হইছে?
তুমি। ও বাঁচাও গো বাঁচাও, আমি যে কিসের বিপদ আছি। দুইটা বইলে আমার সারাটা রাত জ্বালা জ্বালা করে, সারা দিনও জ্বালা জ্বালা করে, আবার বিয়া বাবা নিয়ে খেপা ধরছে, এই জ্বালা জ্বালা। আই দেখি
ইটটি কিনা এখন ধরাই খেলাম কিবা জানি ড্যাম ড্যামি হালাইতে গেলে একবার টনকি এটা একবারে পানি দিলাম এলা পের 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 গেল গা, একবারে নর্মালি দিছে হালার বলা হালার বলা করে কি কম আর।
আমার আর তুই ধরিস না, তোর বুড়া ভালো, তুই আমার হালি, তুই হালি লাগা থাকই। সাথে সাথে তুই লাগা দি, ভালো করে দে ভাই।
শোনা ভাই নাকি কি অবস্থা?
ভাই আমার বিবাহ দিকে বাসা ভাই, আমি তো মইরা হারলাম।
কি বিপদ?
এই যে বিয়া করছি আমি, জানোই তো কোথায় নি ওটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
দামের না গেল ওটা তো আমি পালতাছি।
হ্যাঁ
হ্যাঁ এই যে ওটার ছোট বোন শালি, এই শালি বিয়া বাবা নিয়ে খেবা ধরছে। আমার হালির বাইক জামাই ডামাই পাইতাছি না, একটা জামাইয়ের দরকার। তোমার কাছে কি জামাই ডামাই উব?
না আমি ভাই জামার ব্যবসা তো করি না ভাই।
না তা করো না, মানে তোমার খোঁজে বোঝে কোনো নশা টশা আছে নাকি, আর যদি তা না থাকে তাহলে ভাই তুমি উঠি পারো।
আমি তোমার হালি এইরকম বেড়া উঠছে
ভাই শীতের মধ্যে আমার হালি একলা থাকা হবো না, কারণ যেহেতু একটা জামাই যদি হয় তাহলে মনে করে যে দই একবারে ওমে থাকবো, ওরা একটা তালা ফেলা, আর একলা একলা থাকলে বলে এ মোরা ঠান্ডা লাগে, ও মোরা ঠান্ডা লাগে। ভাই
এর আগে উমটুম তুমি দিছাও, সেই মর্মটা বুঝছে, বুঝ এখন তোমার হালি খালি কিন্তু জামাই চাই জামাই চাই, তাই না বিয়ান?
না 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 না, ওম যেটি দেখছে রাস্তাটা যেটি নশায় দেখছে,
না
হ্যাঁ
হেরা ওম দেখছে, ওম কি পরিমাণ আছে না আছে আপনি দেখে নেন।
হ্যাঁ ও আছে
না ভাই আমার না চলে না ভাই, না না আমার চলে না ভাই, ভাই আমার
হ্যাঁ আর দেখে নেন।
দুলাভাই
লোকই চলে না ভাই, না
হ্যাঁ
দুলাভাই
ওই ডার্মি মার্মি চলে না ভাই, জান আগে বাড়ান
কিসের ডাবরি মাবরি আপনি কি থেকে কি কইতাছেন ভাই?
ভাই।
তাপমাত্রাটা খালি দেখেন, আপনি খালি তাপমাত্রাটা দেখেন কি পরিমাণ।
তুমি কি পাগল হইছো? আমার বউ যদি দেখে ঘরে থেকে বুঝছো কি তোমার ইট দে একবার চাপা ভাঙবো।
ও বাবাতে
দূর দুলাভাই বউ আছে, এটা চলবো না, চলো।
হ্যাঁ
না শালা কি একটা যে তালে পড়ছি রে।
আরে বউ দাই কোন গাড়ি জানি। এই
এই যখন পাত্তি যখন কোন যখন নশা পাইলাম না, তাই না
তুই তুই কর গা,
ভাই? আমার তো জানা আমার কুলে থাকে, আমি একটা নশা যদি খালি কোন রকমে পাইতাম ভাই, এদিকে বাঁচতাম। এদিকে দেখো গা ভাই, কিন্তু
তুই তুই কর গা ভাই, তুই তুই কর গা ওটা।
দুলাভাই আমার তো আর কুলাইতেছে না। না দুলাভাই,
কুলাইতেছে না। কোন একটা কথা কই, এই শীতে তো জামাই তো কোন পাইতেছে না, এই এলাকাটা তার কোন বাদ দিলাম না, তাই না?
এই শীতের মধ্যে আমি জামাই পাম না।
এই শীতের মধ্যে এখন জামাই পাবা না শোনা, তোমার বুইনে যে যে উষালাম বা তুমি তো উষালাম বা, তোমরা দুইজন আমার বাড়িতে থেকে নিয়ে শীত, আমি তোমাকে দুইজনের মধ্যে থাকবো নি, তিনজনে ওমেই থাকামু। কি কই না আপনারা? হালি থাইকু এবারকার মতো, আবার সামনের বার শীত হলে রাখ ডাক বিয়ে দিয়ে দিন।